হ্যাঁ কথা বল, কথা বল, কথা বল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে সকাল দশটা, এখন বাজে সকাল দশটা। আর এখানে অনেক জোর হাওয়া দিচ্ছে, শীতের কালে হাওয়া। সে তোমরা দেখেছিলে আমার পরপর তিন দিন পরীক্ষা ছিল, এর আগের ভিডিওগুলোতে দেখেছো। আর আজকে কিন্তু আমার পরীক্ষা নাই, আজকে শুক্রবার, ভিডিওটা আমি শুট করছি শুক্রবার, কবে দেখছো জানি না। আবার কালকে পরীক্ষা আছে, তারপরে দিনটা রবিবার, তারপরে আবার দুই দিন পরীক্ষা আছে। তো এখানে আমি আছি আর আমার সঙ্গে ওই যে বরদাহান এসছে। বরদাহান কি বলছিস কি আবার? না ডাকি না, যাই কথা বলকা, ফোনে কথা বলকা কথা বলি না। তো যাই হোক গাইস, জানি না এই ব্লগটিকে আমি কন্টিনিউ করতে পারবো কি পারবো না, আমি জাস্ট স্টার্ট করে দিলাম। সব কাজে ভাবনা চিন্তা না করে স্টার্ট করে দেওয়াটাই ভালো। তো গাইস আমি চলে গেছিলাম আমাদের মাঠে, কারণ তোমরা তো দেখতে পাচ্ছ মেশিনে ধান কাটছে। হ্যাঁ, এখানে আমার তো সেরকম কিছু কাজ নাই, আমি জাস্ট এমনি এলাম। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের জমি, আর যেটা কাটছে ওটা একটা অন্য জমি, কিন্তু ওটা আমাদেরই। আর এই যে এইদিকে আরেকটা আছে, এটা এটা অনেক ছোট্ট একটা জমি। আর আমাদের যত জায়গায় ধান আছে, আজকের প্রথম ধান কাটছে মেশিনে, মানে আমাদের তো শুরু হয়নি, আজ থেকে শুরু। তো গাইস অন্য জায়গাতে সবার ধান কাটা হয়ে গেছে, মানে অন্য জায়গাতে, অন্য গ্রামে, বাইরে বাইরে। এটা কিন্তু আমাদের এখানে এই সবাই কাটছে আর কি। আমি অন্যান্য ভিডিওতে দেখেছি অন্য জায়গায় কতদিন আগে, এক সপ্তাহ আগে সবার ধান কাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই একটা জমি আমাদের কাটা কমপ্লিট। দেখতে পাচ্ছ বকগুলো এমন এমন সামনে চলে যাচ্ছে, মনে হচ্ছে এখনই কাটা পড়বে, কিন্তু ঠিক সময় হলে ওরা ঠিক উড়ে যাচ্ছে। ও তো গাইস এই যে এই জমিটাকে পুরো কাটা কমপ্লিট। এবার এই যে এই জমিটাতে নেমেছে। মেশিনটার মধ্যে যতটুকু ধান ধরে জায়গাটা কিন্তু ভর্তি হয়ে গেছে, তাই একবার খালি করে দিচ্ছে ট্রাক্টরের মধ্যে, এরপর আবার কাটবে। দেখতে পাচ্ছ এদিকে আমার বন্ধু রিজু চলে এসেছে, ও গোসল করতে যাওয়ার জন্য আমাকে ফোন করেছিল। আয় আয়, এইটা হয়ে গেলে এই ধান কাটা কমপ্লিট। তারপর আমি এখান থেকে যাব, তারপর এখানে একটা জায়গায় গোসল করবো। এখন আমি খাবার দাবার খাইনি, ভোগ তো লেগেছে, পেটে দেখানো যাবে না। Complete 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 সাফাই। ও আরেকটা আছে,
ওটাই একবার লিবাক বার।
এই তো সেই লাগলা কাটতে। ডান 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 হয়ে গেছে।
তো গাইস আমাদের ধান কাটা কমপ্লিট। আর আমি তো একটু মানে যখন ব্লগটা শুরু করেছিলাম তখন এই যে এই জায়গাটায় ছিলাম, আর আমি যখন ধান কাটছিলাম তখন রিজু আমাকে কল করেছিল, ওই যে রিজু কল করে বললো চল গোসল করবো, কারণ আজকে হচ্ছে কি জুম্মার দিন। সাড়ে এগারোটা পেরিয়ে গেছে, প্রায় বারোটা বাজতে গেলো, বারোটা দশে আজান। তো আমরা এখানে গোসল করবো। আর এই গামছা আমার কাছে ছিল না, রিজু আমাদের ঘর থেকে এনেছে। এই যে আমি এগুলোর জন্য ছিলাম, আমার কাজ ছিল এগুলো ঘরকে নিয়ে যাওয়া, কারণ আব্বার ট্রাক্টর চেপে চলে গেছে, এগুলো আমাকে ঘরকে নিয়ে যেতে হবে, ওই জন্যই আর কি এলাম। তখন গোসল টোসল করি, তারপর দেখে ব্লগটা কন্টিনিউ করা যায় নাকি। সো কী বলবো, বাই বাই।
সেদিন ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তারপরের দিন হালকা করে কন্টিনিউ করলাম।
হ্যালো গাইস, এখানে আলামিন ভাই ধান কাটছি এখন। ওদের ধান। গাইস দেখো আলামিন এখন ধান কাটতে ব্যস্ত আছে, এখন তোমাদের সাথে কথা বলবে না বলছে। লেগেছি বল তো।
কি বলবো এখন, দাঁড়াই কাটতে যাব করে
আমি বলছি এদিকে দেখা, এদিকে দেখা।
সমীর বড় বলবে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন আলামিন ধান কাটছে। ওদের এই হচ্ছে মাঠ, এ হচ্ছে মাঠ। আলামিন এখন দেখো ছুটে বেড়াচ্ছে। যেগুলো বাদ চলে গেছে সেগুলো কাটছে।
ওই মেশিনে শব্দ করে শুনতে পাই আবার।
আর ওইদিকে মেশিনের শব্দ কিছু জোরে বললেও কিন্তু আওয়াজ আসছে না আমাদের কানে। এ কথা বল, কথা বল, কথা বল।
তো হে গাইস, তোমাদের জন্য একটা সুখবর নিয়ে চলে এসেছি। তোমাদের কি হাত খরচা টাকা পাচ্ছ না, বাবা মার কাছে টাকা চাইতে হচ্ছে? তোমাদের জন্য এমন একটা জব নিয়ে এসেছি। বুঝতে পারছো ধান, ওই যে ধানগুলো দেখা, এগুলো কাটার জন্য এখন আমাদের লোক নেওয়া হচ্ছে। তোমরা যদি সুন্দর থেকে সুন্দরতম কাজটি করতে রাজি থাকো তাহলে অবশ্যই আমাকে ডিএম করো, তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু ডিটেলস আমাকে পাঠিয়ে দাও। তো রিজু ভিডিও অফ করো, আজ আমাকে কাজে আরো লোক দেখতে হবে।